একটা কাজে ব্যাংকে গেছিলাম, তো এক ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছে, ফেসবুকে ভাই, ফেসবুকে পরিচিত ভাই। তো আমি পার্সোনালি আগে চিনতাম না, তো ভাইয়া কিছু কথাবার্তা হলো, বিশ তিরিশ সেকেন্ড বেশি না মনে হয়, কুশলাদি বিনিময় হলো। কোইন্সিডেন্সলি ভাই বললো, আমি তো বেশ লম্বা, দেখতে তো মনে হয় না, সাড়ে ছয় ফিট কিনা, সবসময় কালো জামা পরি, সেদিনও কোইন্সিডেন্সলি পরছিলাম, এই আর কি, মানে জাস্ট ক্যাজুয়াল কথাবার্তা। তো পজিটিভ ব্যাপার হচ্ছে ভাই আমার শুভাকাঙ্ক্ষী ছিল, পক্ষের মানুষ। এখন let's say ভাই আমার শুভাকাঙ্ক্ষী মানুষ না, আমারে খুঁজতেছে পিটানোর জন্য এমন মানুষ, তখন কি হইতো ভাই, তিন চারজন মিলে আমাকে পিটাইতো, পিটাইয়া চারজনকে দিয়ে ভিডিও করাইতো, তারপর ভিডিওটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইতো, শোনো মহাজন আমি নয়তো একজন। ওই ভিডিওটা আপলোড দিলে আপনারা তো লাইক শেয়ার দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকতেন। জিনিসটা বলতো সে একটা ছাত্রলীগ ছাত্রলীগের সহসভাপতিকে দমন করছে, পিটাইছে, তাই না? এটা হয়তো এটাই সমস্যা, র্যান্ডমলি যে কেউ ছাত্রলীগ দমন, রাজপথের লড়াকু সৈনিক হয়ে যখন সব কিছু কন্ট্রোল করতে যায় তখন এই সমস্যাগুলো হয়। তো একটা সার্টেন লেভেলের বিপ্লবের পর এই দায়িত্বগুলো আসলে প্রশাসনকে দিতে হবে, তাই না? দিনে একবার বিপ্লব করবেন, প্রত্যেক দিন একবার বিপ্লব করবেন, ঠিক আছে, দিনে তিনবার চারবার পাঁচবার বারবার বিপ্লব করতে থাকলে তো আর স্বাস্থ্যহানি হবে তো ভাই, এত বিপ্লব তো নিতে পারবে না মানুষ, তাই না? এগুলার কিছু সাইড এফেক্টস আছে এত বিপ্লবের। তো এই ছাত্রলীগ অবশ্যই একটা প্রবলেমেটিক দল, তাদের প্রবলেমেটিক আইডিওলজি আছে, সেটা আসলে আমাদের সমাজের জন্য ঝুঁকিপূর্ণ, কিন্তু তাকে দমন করা দরকার অবশ্যই, সে ব্যাপারে we all agree. কিন্তু কে দমন করবে, দায়িত্বটা কার? কোনো রাজনৈতিক দলের? রাজনৈতিক দল যদি করে তখন এই সাইড এফেক্টগুলো কীভাবে হ্যান্ডেল করবেন আপনি? যে আমার একজন শত্রু, তাকে আমি ছাত্রলীগ বলে মারলাম না, এটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন, বুঝছেন তো? প্রশাসনের কাজ আস্তে আস্তে প্রশাসনকে বুঝাই দেন, বিপ্লব শেষ হলে আস্তে আস্তে বুঝাই দিতে হবে, এটাই এটাই তো আসল উদ্দেশ্য, তাই না? দেশ তো আর এভাবে চলে না, এই আর কি।